চলে আসলাম সকালবেলা মুরগি ছাড়ার জন্য। তো দেখো এখনই এ নিয়ে আটক হবে পোকের কামড় খেতে। তো দেখো এর অবস্থা হয় কি, তো তোমরা দেখতে থাকো।
ওই বড়গুলো
এই যে মুরগির প্রথমে মুরগির বাচ্চাগুলো বের করা হয়েছে।
দাও মা, আমার দাও দাও। এই বাচ্চা কি এলো মা? দে, সব নিয়ে গেল।
একটা একটা হচ্ছে বাচ্চাকে। বাচ্চাগুলো খুব চালাক, ধরা যায় না সহসায়। তো এরপরেই আমরা ছাড়বো বড় মুরগি। ওই যে এক একে বের হচ্ছে দেখো।
এই যে এই যে এই যে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো সকালবেলায় একটা ডিম পেয়ে গেলাম। এই যে একটা মুরগি, তো দেখো এর পায়ে কি হয়েছে।
বলো তো, কেউ জানে না, কেউ জানলে
এই যে দেখো, তোমরা কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে যে এটা কি রোগ বা কিছু হয়েছে কিনা। ওই যে আমাদের চীন হাঁস, আমরা আরো দুটো চীন হাঁসের মায়াতা কিনেছি, তো তোমরা সেটাও দেখতে থাকো। বাবা এখানে অনেক পোকা, ওই যে বাচ্চা হয়েছে না, এর জন্য অনেক পোকা হয়েছে। ওই রাজা মানে চীন হাঁসটার মদ্দাটা শুধু আমাদেরকে যেখানে পায় সেখান থেকে কামড়ানো চায়।
ডিমটা যাবে না, যাবে না, একা একাই নামবে না, দাঁড়া।
এই যে আমাদের হাঁস কিনছি, তো কেমন হয়েছে দেখো। ওই বলো লাফ দিয়ে চলে আসলো। ওনাকে দেখায়। এই যে মদ্দাটা,
ডিম আছে আজকাল।
এটাকে কেনা হয়েছে, এর মতোই প্রায় কালার।
ওদিক যা, ওদিক যা।
ওদিক যাও।
এই দেখো কি করছে এরা। তো এদেরকে এখন খাবার দিব, তো দেখতে থাকো। ওই দেখো দেখো দেখো,
নতুন হাঁস তো এখনো ভালো করে।
নতুন হাঁস তো এখনো ভালো বুঝে না বা কিছু। তো চলো আমরা মুরগিগুলো দেখে আসি, এরা যা করে করবে রাখ। দেখো পুষ্পারাজ, এই যে আমাদের পুষ্পা, পুষ্পার না খান একদম। এই যে দেখো এদের জন্য ফিট আর হচ্ছে ভুট্টা ভাঙ্গা নিয়েছি, তো এদেরকে এই খাবারটা দিতে হবে এখন। তো তোমরা দেখতে থাকো। সাইডে একটু নয়েজ হচ্ছে, তো ওটার জন্য সরি, কারণ এখানে কাজ করছে। এই যে দেখো খাবার খেতে আসছে। ওই যে মায়া হাঁসটা নতুন।
ওই যে দৌড়, ওই জায়গায় যাইছে, দেখা ওই পাশে দৌড়ে আসছে।
ওরে বাবা দেখো, এ দেখো মোরগটা কিভাবে দৌড়ে আসছে। তো দেখো কত সুন্দর ন্যাচারাল একটা পরিবেশ। তো দেখো কত সুন্দর ফুল ফুটছে, কত সুন্দর না দেখতে লাগছে।
কিছু ধান নেই বাবা।
তো কিছু ধানও দেবো এদেরকে, তোমরা দেখতে থাকো। হাঁস মোরগ যুদ্ধ লড়াই চলবে এবার। ওই যে দেখো দেখো মোরগটাকে দাবড়াই দিচ্ছে।
চলুন আপনাদের একটা কাজের ই দেখাই এখানে। চলুন আপনাদের একটা কাজেরই দেখাই এখানে।
চলুন তো আমরা আজকে একটা নতুন একটা আপনাদেরকে জিনিস দেখাই, তো চলুন।
এখানে প্যারাক বানায়। এখান থেকে কই যাও যে প্যারাক বানায়।
দেখো এখানে যে প্রাকলা তৈরি করা হয় সেটাকে তোমাদের আজকে দেখাবো। তো আমিও প্রথম দেখছি, তোমাদেরকেও দেখাই, চলো। এই একটা শর্ট ভিডিও করবা। এই যে দেখো মুরগিগুলো সব আসছে। ওই যে দেখো সে আমাদের পুষ্পারাজ কোথায় গেল?
হাঁসে ধান খায় বুঝছেন?
এই যে পুষ্পা।
হ্যাঁ, তো এতক্ষণ ফিড দিয়েছে, ই দিয়েছে, ও খায় নাই।
কান পা সব সব বুট হয়ে পড়ছে। এদিক
আরো মুরগি আছে, বাট কোথায় জানি চলে গেল। দেখো গাছে অনেক বেল, ওই দেখো অনেক সুন্দর একটা পরিবেশ, এখানে অনেক রকমের ফল পাওয়া যায়।
ওটা ধান খায়, ওটা একটু নিয়ে যাও, ওই যে যাও, ওটা যাও। হ্যাঁ, তাদের কথা কইতে কইতে যাও যে বাবা ওই
দেখো একটা লকট গাছ, বাট ফুল আসছে এখন, এখনো লকট হয়নি।
অনেক বড়, অনেক বড়,
অনেক বড় একটা গাছ, আর লকটগুলো ভারী বড় বড় হয়।
অনেক বড় একটা নিম গাছ, ওষুধি গাছ।
ওই যে একটা ওষুধের নিম গাছ রয়েছে অনেক বড়, দেখো। ওই যে লিচু গাছের ফুল দেখা যাচ্ছে। একটা আম গাছ, আম হয়েছে। বেলগুলোই খুব সুন্দর লাগছে দেখো, তাই না? এপাশ থেকে দেখা যাচ্ছে, আমি দেখিনি, আমি কেবলমাত্রই দেখলাম। দেখো আমার ভাগ্নি ওদেরকে খাবার দিচ্ছে, সেখানে টাক হয়ে গেছে, গরম পড়ে গেছে। আর এই যে মুরগির পোক হয়েছে, শুধু কামড়াচ্ছে, এর জন্য আর কি ওকে টাক বানাই দেওয়া হয়েছে ওর ভাইকেও, মানে আমার ভাগ্নেকেও।
না, এটা কাটিয়ে দাও।
তো আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন।
ভিতরে বাচ্চা মারামারি।
আমাদের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।